শীতকাল মানেই পিঠা খাওয়ার ধুম। যদি হয় গ্রামের শীত তাহলে তো কথাই নেই। গ্রামে প্রচুর কনকনে শীত পড়ে। তো এই শীতে সবাই মিলে একসাথে পিঠা বানানোর যে একটা উৎসব, সেটা কিন্তু খুবই আনন্দের হয়। সবাই একসাথে পিঠা বানিয়ে সকালে উঠানের মধ্যে রোদের মধ্যে বসে পিঠা খাওয়া, এটা এক অন্যরকম মজা। তবে এই পিঠা বানানোর প্রসেসটা কিন্তু ঝামেলাপূর্ণ।
Flashback.
গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী জিনিস ঢেকি। ঢেকিটি অনেক পুরনো। আমার দাদা বাড়িতে এমন ঢেকি ছিল। তো আমরা এটা স্মৃতি হিসেবে রাখার জন্য একটা ঢেকি আমাদের বাসায় রেখেছি। ঢেকিতে ধান থেকে চাল, চাল থেকে চালের গুঁড়ো, এভাবে করে আমরা পিঠার ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আজকাল প্রত্যেক শহরে চিতই পিঠা কিনতে পাওয়া যায়, কিন্তু আমার গ্রামের বাড়িতে আমার মায়ের হাতের যে চিতই পিঠা, সেটার স্বাদ আমি অন্য কোথাও পাইনি। তো এবার আম্মুর কাছ থেকে চিতই পিঠা বানানোর যে প্রসেসটা, সেটা আমি শিখে নিয়েছি। দুধ পিঠা আমার খুবই ভালো লাগে। আগে থেকে জাল দিয়ে রাখা দুধের ভিতরে গরম গরম এই পিঠাগুলো দিয়ে সারা রাত ভিজিয়ে রাখতে হয় এবং সকালবেলা তৈরি হয়ে যায় দুধ পিঠা। এই পিঠাটা আমরা খেজুরের গুড় দিয়ে খেয়ে থাকি। আপনারা কী কী দিয়ে খান সেটা জানাতে ভুলবেন না।